নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে শ্রীমদ্ভগবদগীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ থেকে আজকের নিবেদন। শ্রীকৃষ্ণ বলছেন, হে কৌন্তেয়, যিনি মৃত্যুকালে যে দেবতা চিন্তা করতে করতে দেহত্যাগ করেন, সেই দেবতা নিষ্ঠাতে অভ্যস্ত তিনি সেই দেবতাকেই প্রাপ্ত হন। অতএব সর্বদা আমাকে স্মরণ করো এবং স্বীয় ক্ষাত্র ধর্ম পালন হেতু যুদ্ধ করো। আমাতে মন ও বুদ্ধি সমর্পণ করিলে আমাকেই লাভ করিবে, ইহাতে কোনো সন্দেহ নাই। হে পার্থ, অভ্যাসযোগে যুক্ত হইয়া অনন্যগামী চিত্তে শাস্ত্র ও আচার্যের উপদেশ অনুসারে জ্যোতির্ময় পরম পুরুষ শ্রী ভগবানের ধ্যান করিতে করিতে যোগী তাহাকেই প্রাপ্ত হন, যিনি সর্বজ্ঞ, সনাতন, বিশ্বনিয়ন্তা এবং সূক্ষ্ম হইতেও সূক্ষ্ম, যিনি অচিন্ত্য স্বরূপ, সূর্যবৎ স্বপ্রকাশ ও জ্যোতির্ময়, যিনি মহান্ধকারের অতীত ও সকলের কর্মফলদাতা, তাহাকে মৃত্যুকালে ভক্তিযুক্ত হৃদয়ে ধ্যানাভ্যাসজনিত চিত্তশ্চর্য দ্বারা একাগ্রমনে ভ্রুযুগল মধ্যে সম্যক রূপে প্রাণ ধারণপূর্বক যিনি স্মরণ করেন, তিনি সেই দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হন। বেদার্থজ্ঞগণ যাহাকে অক্ষর পুরুষ বলিয়া বর্ণনা করেন, নিস্পৃহ সন্ন্যাসীগণ যাহাকে লাভ করেন, ব্রহ্মচারীগণ যাহাকে লাভ করিবার আকাঙ্ক্ষায় ব্রহ্মচর্য পালন করেন, তোমাকে সেই অক্ষর ব্রহ্মের কথা সংক্ষেপে বলিব। সমস্ত ইন্দ্রিয়দ্বার সংযত ও মন হৃদয়ে নিরুদ্ধ করিয়া ভ্রুযুগলের মধ্যে নিজের প্রাণ স্থাপন করত যোগাভ্যাসে প্রবৃত্ত হইয়া একাক্ষর ব্রহ্মনাম ও উচ্চারণপূর্বক তাহার অর্থরূপ আমাকে স্মরণ করিতে করিতে যিনি দেহত্যাগ করেন, তিনি মোক্ষ প্রাপ্ত হন। যিনি একাগ্রমনে আমাকে যাবজ্জীবন নিরন্তর স্মরণ করেন, সেই সদা স্মরণশীল যোগীর আমি সহজলভ্য। মুক্ত মহাত্মারা আমাকে লাভ করিয়া আমার দুঃখালয় আর দুঃখালয় নশ্বর সংসারে পুনর্জন্ম প্রাপ্ত হন না। হে অর্জুন, পৃথিবী হইতে ব্রহ্মলোক পর্যন্ত সপ্তলোকই পুনরাবর্তনশীল, কিন্তু হে কৌন্তেয়, আমাকে লাভ করলে পুনর্জন্ম হয় না। জয় রাম, জয় রাম।